কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয়।
Hi guys, welcome back to my channel. চলে এসেছি আবার নতুন একটা ভিডিওর সাথে। দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি এবং আমরা অলরেডি বেরিয়ে গেছি। আজ যাব একটা স্পেশাল জায়গায় আর কিছু স্পেশাল মানুষের সঙ্গে দেখা করতে। তোমরা ইন্ট্রো আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজ আমি কোথায় যাচ্ছি আর কি করব। যাওয়ার পথে এই জায়গাটা সবসময় আমার মন খুব কাড়ে। গঙ্গার পাড়ে এলে না একটা আলাদা ফিলিংস হয়, বিশ্বাস করো গঙ্গার পাড়টা অনেক কিছু দিয়ে যায়। তো শেষমেশ চলে গেলাম, হ্যাঁ কালনা। প্রথমে গেলাম বাপের বাড়ি এবং সেখান থেকে আমরা রেডি হয়ে আমি, মা আর ও বেরিয়ে পড়লাম। বাবা যাবে আরও পরে। দিয়ে আমরা চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ যেখানে, হ্যাঁ আজ আমরা এইখানে এসেছি। আজকে এখানে আমার মামার ছেলে রাজা, ওর আজকে Aniversary, প্রথম বছরের বিবাহবার্ষিকী। তোমরা সবাই আশীর্বাদ করো যাতে ওরা নবদম্পতি খুব ভালো থাকে। এসেই দিদুন, কাকি, মামি সবার সাথে দেখা হয়ে গেল আর দেখতে পাচ্ছ ওদের উল্লাস। কথায় আছে ভালোবাসা সুন্দর যদি মানুষটা ভালো হয়।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
পৃথিবীর যত রং লাগুক না সুন্দর, সবচেয়ে যে মধুর সে যে সিঁথির সিঁদুর।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
মামির এত ব্যস্ততার মাঝে এবার মামির সঙ্গে একটু ফাঁকা পেয়ে গল্প করে নিলাম। চলো তোমরাও গল্প করে নাও।
হ্যালো, এটা আমার মামি, তোমরা সবাই পরিচয় না।
এটা আমার ভাগ্নি। তো তোমরা ওর ভিডিওটা দেখো সবাই, যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করো। আর ওকে মানে বড় হবার সুযোগ দিয়ে তোমরা সবাই ওর ভিডিওটা দেখো তোমরা সবাই। চলো tata.
Thank you so much মামি।
ওয়াও।
चेहरा खिले।
নাচানাচি আনন্দ সব কিছুর পরে বসে গেলাম খেতে। আর তোমরা তো মেনুটা দেখিয়ে নিলেন। তো চলো এবার বাড়ি চলে যাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। টাটা।